লক্ষ্মীপুরে মানব*বন্ধন করেছে এজেন্ট ব্যাংকের প্রতারণার শিকার শতাধিক গ্রাহক। বুধবার 12ই ফেব্রুয়ারি দুপুরে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে মানব*বন্ধন করে তারা। জানা যায়, গ্রাহকের অ্যাকাউন্টে থাকা বিপুল পরিমাণ অর্থ কৌশলে হাতিয়ে নিয়েছে সদর উপজেলার মিরিকপুর বাজারে আকবর এন্টারপ্রাইজ নামে ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট শাখার মালিক নাসির উদ্দিন খোকন ও ম্যানেজার শহীদুল্লাহ জিয়া। টাকা হাতিয়ে নিয়ে তারা এখন পলাতক, আর ব্যাংকের এজেন্ট শাখাটি তালাবদ্ধ। গ্রাহকরা বলেন, নিজেদের প্রয়োজনে আঙ্গুলের ছাপ দিয়ে টাকা তুলত তারা। টাকা তুলতে আসলে এজেন্ট ব্যাংকের লোকজন একাধিকবার আঙ্গুলের ছাপ নিত। এভাবে তারা প্রতারিত হয়েছেন। সহজ সরল গ্রাহকরা বিষয়টি বুঝতে পারেননি। ব্যাংকের সার্ভার ডাউনের কথা বলে তাদের মুঠোফোনে মেসেজও পাঠানো হতো না। এভাবে প্রায় শতাধিক গ্রাহকের কোটি টাকা নিয়ে তারা লাপাত্তা। ব্যাংক থেকেও নেওয়া হচ্ছে না কোনো ব্যবস্থা। তারা দ্রুত এর প্রতিকার চায় এবং টাকা ফেরত চায়।
অথচ এই নাসির এবং শহীদুল্লাহ জিয়া লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা, 2-3 কোটি টাকা নিয়ে সে বাংলাদেশও বুবু করে বেড়াইতেছে, তার কোনো গ্রেপ্তার দেখিনি এখন পর্যন্তই। এই নিয়ে আমার সোনার বাংলাদেশ।
আমরা বিশেষ করে ডাচ বাংলা এটা নাম করা আমরা সারা বাংলাদেশে। আমরা এই ডাচ বাংলার উপরে বিশ্বাস করে আমি টাকা রাখছি, আমার 8 লক্ষ টাকা। এ পিআর করিয়া 2 নম্বর আমাদেরকে এগুলো আমরা তো জানি না, আমরা গ্রাম অঞ্চলের, আমরা এগুলো জানি না কি 1 নম্বর না 2 নম্বর। এখন যে তদন্ত করে দেখি এটা সব 2 নম্বর দিচ্ছে আমাদেরকে। ডাচ বাংলাদেশে আমরা এটা জানি না, 2 নম্বর কাগজ দিয়েছেন আমাদেরকে। তা আমরা দিছি ডাচ বাংলারে, 2 নম্বর দিছি না 1 নম্বর, এটা তো আমরা জানি না। আমরা সবচেয়ে বড় কথা হলো ডাচ বাংলা আমাদেরকে যেন হোক আমাদের টাকা দেয়। আমরা টাকা দিয়ে বহুত কষ্ট করি এই টাকাটা রাখছি, হয়তো মেয়ে বিয়ে দেওয়ার জন্য রাখছি। এখন আমার মেয়েরই বিয়ে দেওয়ার হয়েছে, যে অবস্থা হয়েছে সবাই জানে আমার ব্যাপার।
আমার 1 লক্ষ টাকা এপিআর দিয়েছি, 4 মাস 6 মাস আমাকে লাভও দিছে। হেয়ার পরে অক্টোবর মাসের 21 তারিখে 10,000 টাকা থুইতাম আইসি আর শহীদুল্লাহ জিয়া তার অ্যাকাউন্টে লই চলে গেছে, ট্রান্সফার করে মেসেজ দেয়নি। মেসেজ কয় যে এক ফিঙ্গার হয়নি, ফিঙ্গারটা আবার দেন। এই দুইবার ফিঙ্গার নি 1 লক্ষ টাকা লই চলে গেছে 21 তারিখে তার অ্যাকাউন্টে। পরে আবার 27 তারিখে অক্টোবর মাসের 20,000 টাকা রাখতে আইসি আর ওই দিন লই চলে গেছে 50,000 টাকা এই অক্টোবর মাসে। আর এফপিআর রইলো ডিপিএস যেটাকে বলা হয়, সেটা রইলো 1 লক্ষ টাকা। এই 2.5 লক্ষ টাকা আমার মেয়ের একটা হাত নাই, আমি হাতের জন্য এই টাকাগুলো রাখছি, ঘরের জন্য এই টাকাগুলো রাখছি।
আমি 2022 সালে জুলাই মাসে 5 লক্ষ টাকার একটা এফডিআর করি। এই এফডিআর এর জাল কপি, তাই আমাকে সে এই জাল কপি দিয়ে আমাকে 2022 সালে এই এফডিআর করার পরে আমাকে প্রতি 3 মাস পর পর সে ব্যাংকের, ডাচ বাংলা ব্যাংকের যে মেসেজ, 16,216 মেসেজ, ওই মেসেজের মাধ্যমে আমাকে লাভ দেখাইতো। এখন আমি এর উপর বিশ্বাস রেখে, ডাচ বাংলার উপর বিশ্বাস রেখে আমি এই কাগজটি চেক করি নাই, যে আমি মেন ইয়েতে চেক করি নাই। সর্বপ্রথম আমি ডাচ বাংলা ব্যাংক মিরপুর বাজার শাখাতে দিছে, এখানে নাসির উদ্দিন খোকনকে লাইসেন্স দেয়া দিছে এবং তার অধীনে ম্যানেজার শহীদুল্লাহ জিয়া এটা পরিচালনা করত। এখন আমাদের ইউনিয়নের, আমাদের গ্রামে শত শত গ্রাহক এই ডাচ বাংলা ব্যাংকে সঞ্চয় করে আজকে পথের ভিখারি হয়ে গেছে। কেউ বাড়ি করার জন্য টাকা রাখছে, কেউ তার একটি ঘর করার জন্য টাকা রাখছে, তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য টাকা রাখছে। এখন তারা 14/1/2025 তারিখে আমরা হঠাৎ ডাচ বাংলা ব্যাংকে এসে দেখি তা ব্যাংক তালাবদ্ধ। এই অবস্থায় আমরা ব্যাংক কর্তৃপক্ষকে জানানোর পরে লক্ষ্মীপুর শাখা থেকে ব্যাংকের সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা 18 তারিখে ডাচ বাংলা মিরপুর শাখাতে গেছে। যাওয়ার পরে আমাদের প্রত্যেকটা গ্রাহকের কাছ থেকে তারা একটা অভিযোগপত্র নিছে যে আমরা একটা, আপনারা কতজন গ্রাহক এটার সাথে প্রতারণার শিকার হয়েছেন, আমাদেরকে একটা অভিযোগ দেন। অভিযোগ আমরা দিছি, দীর্ঘ এক মাস হয়ে যাইতেছে, আমাদের এটার কোনো সুরাহা তারা করতেছে না। আমরা লক্ষ্মীপুর ইউএনও স্যার বরাবর দরখাস্ত দিছি, আমরা ডাচ বাংলা ব্যাংক বরাবর দরখাস্ত দিছি, আমরা লক্ষ্মীপুরের সুনামধন্য রাজনৈতিক ব্যক্তি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং আমাদের রায়পুরের যেই সুনামধন্য নেতা আবুল খায়ের ভূঁইয়া তার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং লক্ষ্মীপুরের সুশীল সমাজ, আইনজীবী সমাজ, সাংবাদিক সমাজ সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমরা ক্ষতিগ্রস্ত পরিবার। এইখানে আমার 5 লক্ষ টাকা, এমনিভাবে কারো 7 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, কারো 10 লাখ, এরকম সে কোটি কোটি টাকা নিয়ে এখন লাপাত্তা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ডাচ বাংলা ব্যাংক কর্তৃক এই প্রতারকদেরকে লাইসেন্স দেওয়ার কারণে তারা আমাদের মতন সাধারণ গ্রাহকের সাথে প্রতারণা করছে। এর দায়ভার সম্পূর্ণরূপে ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষকে নিতে হবে। আমরা কোনো ব্যাংকে টাকা, জিয়ার কাছে টাকা রাখি নাই, আমরা একমাত্র ডাচ বাংলা ব্যাংক লোগো দেখে এবং ডাচ বাংলার উপর আমাদের বিশ্বাস রেখে আমরা এখানে আমাদের টাকাটা সঞ্চয় করেছি। এর জন্য আমরা ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ কাছে আপনাদের মাধ্যমে আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই প্রতারকের কাছ থেকে বা আপনারা কিভাবে আমাদের এটা সমাধান করবেন, সুস্থ সমাধান আপনারা করে দেন। আমার এই জাল কপি, আমার বিস্তারিত সকল তথ্য, কিভাবে আমি টাকা পাইছি, আমার SMS আসতো 16,216 থেকে, তার উপর বিশ্বাস রেখে আমরা এটা তদন্ত করি নাই। এই জন্যে আমাদের পাশে আরো
আঙ্গর ভুয়া কাগজপত্র দিয়ে আঙ্গো টাকাটি নিয়ে গেছে। আমরা লেখাপড়া জানি না, আঙ্গো কোনো কিছু মেসেজ টেসেজ আসে না মোবাইলে, আঙ্গো মেসেজ বন্ধ করে দিছে। মোবাইলে মেসেজ আইতো আগে, পরে সার্ভিসের সমস্যা করে মোবাইল বন্ধ করে দিছে। আমার ভাই বিদেশের থেকে টাকা দিত, আমার ভাই বিদেশের থেকে নভেম্বর মাসে টাকা দিছিল 1,32-33 হাজার, সেই টাকা দিয়ে হে মাইরা দিছে, বুঝছেন?
এখন আমরা এটার বিচার চাই, আপনাকে সবার কাছে এটার বিচার চাই, আঙ্গর টাকাটি কেমনে উদ্ধার করে দিতে হবে, যদি হারেন তা আঙ্গরে দয়া করে উদ্ধার করে।
Dutch Bangla bank Lakshmipur agent banking অফিসের সিনিয়র সেলস ম্যানেজার শাহাদাত হোসেন বলেন, এ বিষয়ে ইতোমধ্যে আমরা তদন্ত করে তাদেরকে উকিল নোটিশ প্রেরণ করেছি। আমাদের ব্যাংকের পক্ষ থেকে মামলার প্রস্তুতিও নেওয়া হচ্ছে।